আপনারা সবাই ভালো আছেন তো? আমি ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে অন্য একটা গাছ নিয়ে এসেছি, যেটা হলো singonium plant বা Arrow head plant বা পাতাবাহার গাছ। চলতি ভাষায় আমরা পাতাবাহারই বলে থাকি। এটা অ্যারোহেড এই কারণে বললাম বা এই কারণে বলা হয় যেহেতু ওর মাথাটা অ্যারোর মতো বা তীরের ফলার মতো দেখতে, তাই। এই গাছটাকে আপনি তিনটে জায়গায় রাখতে পারবেন। এটা indoor plant হিসেবেও আপনি রাখতে পারবেন, এটা বাড়ির উঠানে অন্যান্য টবের সাথেও আপনি রাখতে পারবেন, আর একটা আপনি সেমি শেডেও রাখতে পারবেন, বাড়ির ব্যালকনিতে বা জানলাতে, সেখানেও আপনি রাখতে পারবেন। এই গাছটাকে আপনি তিনভাবে রাখতে পারবেন। একটা হচ্ছে আপনি টবে বল শেপের আকারে বল শেপ দিয়ে বুশি আকারে আপনি রাখতে পারবেন। আর একটা হচ্ছে আপনি কোনো সাপোর্ট দিয়ে আপনি এই গাছটাকে ওপরে তুলতে পারবেন, লতিয়ে লতিয়ে যে ওপরে ওঠে, মানি plant গাছ যেরকম ওপরে ওঠে। আরেকটাভাবেও আপনি রাখতে পারবেন, সেটা হচ্ছে আপনি যদি হ্যাঙ্গিং পটে রাখেন তাহলে সেক্ষেত্রে সরু সরু লতাগুলো নামে, দেখে সরু সরু দড়ির মতো মনে হয়। কিন্তু সেক্ষেত্রে আমি দেখেছি, আমার তিনভাবেই রাখা হয়েছে, আমি দেখেছি সেক্ষেত্রে হ্যাঙ্গিং পটের ক্ষেত্রে আমি দেখেছি গাছের পাতাগুলো ছোট ছোট সাইজে ছোট ছোট হয়ে যায়। তো আমার টবের গাছটাই বেশি ভালো লাগে। আমি গাছটা লাগানোর জন্য পাতা পচা সার নিয়েছি, সাপ ইউজ করেছি, 12 ইঞ্চির মতো একটা টব নিয়েছি, সাথে আমার কাছে অ্যাভেলেবেল মোটা বালিটা নিয়েছি। আমার গাছটা সাজানোর জন্য বা গাছের মাটি ছড়িয়ে ছিটিয়ে না যাওয়ার জন্য ছোট বড় মাঝারি নুড়ি পাথরগুলো নিয়েছি। আমি টবের নিচে খোলাং বা টব ভাঙা সবসময় পাই না, যে কারণে আমি পুরোনো কাপড় ইউজ করি। তাতে আমি দেখেছি যে গাছ লাগানো হয়ে যাওয়ার পরে, জল টল দেওয়ার পরে বেশ কিছুদিন তলা থেকে মাটিগুলো বেরোতে থাকে, সেক্ষেত্রে কাপড় ইউজ করলে সেটা হয় না। সেক্ষেত্রে মাটিটাও আমার ওয়েস্টেজ কম হয়। কারণ যারা আমরা টবে গাছ লাগাই, বাড়িতে মাটি থাকে না বলেই আমাদেরকে টবে লাগিয়ে শখটা পূরণ করতে হয়। সেক্ষেত্রে আমাদের প্রচুর মাটি বাইরে থেকে কিনতে হয়, আনতে হয়, বয়ে আনতে হয়। তো সেই কারণে খারাপ লাগে যখন মাটি নষ্ট হয়ে যায় বা জলের সাথে সাথে বেরিয়ে যায়, সেটা খারাপ লাগে বা কষ্টও লাগে। তো সেই কারণে আপনারা দেখবেন যারা গাছ লাগাচ্ছেন তারা দেখবেন কাপড় ইউজ করুন, এতে আপনি আশা করি আপনি ফল পাবেন বা ভালো মন্দ কিছু একটা আপনি বুঝতে পারবেন। আমি পাতা পচা সারগুলো দিলাম কিছুটা, প্রথমে আমি বালি মাটিটা দিয়েছি, তারপরে পাতা পচা সারটা দিয়েছি, তারপরে আবার আমি মোটা বালিটা দেবো। এতে কি হবে, আমার ভিতরে মাঝখানে পাতাগুলো পচা ফুল বা পাতাগুলো আরও ভালো করে পচে একটা সার তৈরি করবে, তাতে আমার গাছটা খাবার পাবে।
আমি চেপে চেপে এই কারণেই দিলাম যাতে কোনো গ্যাপ না থাকে, কারণ গ্যাপ থাকলে সেখানে পোকামাকড় থাকতে পারে, ফাঙ্গাল ইনফেকশন হতে পারে বা যে কোনো পোকামাকড় গ্রোথ হতে পারে। সেখান থেকে আমার গাছের শিকড় নষ্ট হয়ে যেতে পারে, গাছের শিকড় থেকে গাছটাও নষ্ট হয়ে যেতে পারে। আর আমি এটা ইউটিউবের ভিডিও আমিও অনেক দেখি এবং সেখান থেকেই আমি জানি যে আমি অনেক দাদা বা অনেক দিদিদের ভিডিও আমি দেখেছি, সেখান থেকে আমি রেগুলার বেসিসে দেখি অনেকেরই, ওনাদের থেকেই আমার জানা, ওনাদের থেকেও আমি অনেক জ্ঞান অর্জন করেছি। তো সেখান থেকে এটা জেনেছি যে গাছের শিকড় যত ভালো ছড়াবে তত গাছ তত ভালো বাড়বে, তত হেলদি থাকবে। গাছের শিকড় বাড়ার সাথে সাথে গাছের গ্রোথ ভালো হবে, কারণ গাছের শিকড় আমার খাবার তৈরি করছে, গাছের পুরো গাছটাকে মানে সাপ্লাই দিচ্ছে, সেই জন্য গাছটা ভালো হয় বা গাছটার গ্রোথ ভালো হয়। আমি হয়তো খুব ভালো করে বোঝাতে পারলাম না। তো আমি এবার সাপ দেবো গাছটায়, কারণ গাছ লাগানোর আগে আমি সাপ দিলাম, তাতে কি হবে, আমার গাছটা কোনো পোকামাকড় নতুন করে লাগবে না, গাছটা আমার ভালো থাকবে, হেলদি থাকবে। এরপরে আমি গাছটাতে খুব ভালো করে জল দিয়ে দিব। যদি কোথাও মাটিটা কোথাও উঁচু নিচু হয়ে আছে বা বসেনি ঠিক করে, কোথাও যাতে গ্যাপ না থাকে, তো সেইভাবে আমি গাছটাতে আগে ভালো করে জল দিয়ে দিব। তারপরে আমি পাথর দিয়ে, নুড়ি পাথরগুলো দিয়ে আমি সাজিয়ে দেব। এই গাছটা যারা নতুন তাদের জন্য খুব ভালো, কারণ এই গাছগুলোর বেশি যত্ন করতে লাগে না, স্বল্প যত্নেই হয়ে যায়। যারা নতুন গাছ লাগায় তারা গাছের ফুল দেখে, গাছ দেখে অনেকেই অনেক গাছ নিয়ে চলে আসে, একসাথে গাছগুলো আমরা লাগিয়ে ফেলি, তারপরে দেখা যায় গাছগুলোকে আমরা বাঁচাতে পারি না, তখন আমরা ডিপ্রেসড হয়ে গিয়ে বা হতাশ হয়ে গিয়ে গাছ লাগানোই ছেড়ে দিই। সেই জন্য বলবো নতুন যারা, তারা তোমরা এই গাছটা লাগাও বা আমার কথাটা তোমরা মিলিয়ে দেখে নিও। এই গাছটা স্বল্প যত্নেই তুমি বা আপনারা প্রথম দিকে শুধু জল দিলেই এই গাছটা হয়ে যাবে। এই গাছটার জন্য বিশেষ করে সেইভাবে সার কিনতে লাগবে না। বাড়িতে যে সামান্য যে ফুল পাতা যেগুলো আছে সেগুলো শুকিয়ে বা সেগুলো একটু জলে পচিয়ে সেই জলটা একটু দিলেই এই গাছটা হবে। বা আমার মনে হয় এই গাছটাতে সেটাও আমার দিতেও লাগে না, কারণ আমার বাড়িতে ইনডোরে যে গাছগুলো থাকে বা ইনডোরে যে গাছটা আছে সেই গাছগুলোতে সার দিলে ঘরের ভিতরে পোকামাকড় হতে পারে, একটা স্মেল হতে পারে, যে কারণে আমি দেখেছি এই গাছটায় শুধু জল দিলেই হয়।
আর পুরোপুরি indoor plant বলে কোনো গাছ হয় না, প্রত্যেকটা গাছকেই সামান্য কম বেশি রোদ লাগে। তো সেই কারণে আমি ইনডোরে কোনো গাছ রাখিনি, একটা সময় রাখতাম, সেই গাছগুলো দেখতেও খুব একটা হেলদি হতো না। বরং আমি দেখেছি যেগুলো রোদে আছে, যেগুলো প্রাকৃতিক উপায়ে যেগুলো থাকে সেই গাছগুলোই আমার ভালো থাকে, সুস্থ থাকে। তো আমার গাছটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এটা আমার আগের গাছটা আর এটা আমার আজকের লাগানো গাছটা। তো আজকে এইটুকুই ছিল। কেমন লাগলো, পরে আমি এই গাছ নিয়ে আরও জানতে পারবো বা যতটুকু জানবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। এটা আমার বাড়ির ভিতরের গাছটা, ইনডোর প্ল্যান্টটা। আজকের মতো এইটুকুই। ভালো থাকবেন আপনারা।